নিখুঁত ফিনিশিংয়ে অসাধারণ একটি গোল করে ব্রাজিলকে এগিয়ে নিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমে জাদু দেখিয়েছেন রাফিনহা। মাঝমাঠ থেকে বল পাওয়া দ্রুত গতির প্রতিপক্ষের ডিবক্সের দিকে ঢুকে এই ব্রাজিলিয়ান তারকা। এ সময় প্যারাগুয়ের তিন ফুটবলার থাকলেও তাদেরকে বোকা বানিয়ে ডিবক্সে ঢুকে বেশিক্ষণ সময় নেননি তিনি। ভারসাম্য হারিয়ে বল নিয়ন্ত্রণ হারিয়েও রাফিনহার বল পা ছুঁয়ে আসা ভুল করেননি ম্যাথিউস কুনহা। ডিবক্সে ঢুকে ডান প্রান্ত থেকে ডিবক্সে ঢুকে বাড়িয়ে দেন গোল পোস্টের দিকে, আর বাকি কাজটা সেরে ফেলেছেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাথিউস কুনহার পা ছুঁয়ে আসা বলটি নিখুঁতভাবে পা স্পর্শ করে পা স্পর্শ করে জালে প্রবেশ করান ভিনিসিয়াস জুনিয়র। ম্যাথিউস কুনহার দারুণ এই ভিনিসিয়াস জুনিয়রের ফিনিশিংটা অসাধারণ। গোলের ম্যাচে চুয়াল্লিশতম মিনিটে এগিয়ে নেন ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিল দলকে। ম্যাচের আগে আনচেলত্তি ভিনিসিয়াস জুনিয়রের সেরাটা দেখা যাবে বলেও আশা ব্যক্ত করেছিলেন ব্রাজিল কোচ আনচেলত্তি। এটাই যেন সত্যি হয়েছে।